আমি মোহাম্মদ আলহাজ আবু বকর সিদ্দিক, বীর মুক্তিযোদ্ধা। আমার বাড়ি নামাপাড়া গ্রামে। আমি 1998 সালে এখানে বাড়ি করি। কোনো রাস্তাঘাট ছিল না। আমি নিজের জমির উপরে আমার ভাই ব্রাদারকে নিয়ে সহযোগিতা করে আমি নিজে এই রাস্তা মাটি কেটে এখানে আমি চলাচলের ব্যবস্থা করি। কিন্তু এটা কোনো, এই রাস্তা বান্ধার পর কোনো রেকর্ড হয় নাই, কোনো সরকারি কোনো ইয়ে হয় নাই। এইখানে কিছু কুচক্র মহল কিছু গাছ, আমার গাছ কাটার জন্য মানে বিভিন্ন রকমের বিভ্রান্তিমূলক চক্রান্ত করে মানে বিভিন্ন রকমের ফেসবুকে ইয়াতে প্রচার করতেছে। এটা সম্পূর্ণ মিথ্যা। আমার গাছ আমি লাগাইছি, আমার ভাগী শরিক, আমার ভাই ব্রাদার যারা যার যার জমির গাছ সেই নিজে লাগাইছে। এই যে দেখেন আমার পর্চা 2005 সালে রেকর্ড হয়েছে, এখানে রেকর্ডে কোনো রাস্তা নাই। এটা আবার এই যে আমার পর্চা দেখেন, এই পর্চা প্রথম আমার নাম, আমার জমি, আমার বাড়ি, সম্পূর্ণ আমার। এইখানে এই কুচক্রী মহল কিছু মানুষকে আমাদেরকে হয়রান করার জন্য বিভিন্ন রকমের কথা বলতেছে। তাই এটা সুবিচার করি। আমি একটা শিক্ষিত এবং বীর সৈনিক, ফ্রিডম ফাইটার, যদি এরকম মিথ্যা কোনো প্রচার করে, এর বিচার আমি সরকারের কাছে আবেদন করি। আমার নিজস্ব জমিতে আমি নিজেই গাছ লাগাইছি এবং নিজেই কাটছি, কিন্তু এটা নিয়ে ফেসবুক সাংবাদিক অপপ্রচার চালাচ্ছে। আমি ওই ফেসবুক সাংবাদিকের বিরুদ্ধে আইন অনুগত ব্যবস্থা নিব।
আমার নাম আব্দুল বারিক, নামাপাড়া বাড়ি। আমাদের খেতে গাছ গাছি, আমরা গাছ গাছি বাবা, আমরাই বেচছি, আমরাই কেটে হালা বেচে হালা দিছি, কেটে নিছি আমরাই, তাই না? রাস্তাটা মনে করেন যে আমরা বাড়ানোর জন্য রাস্তা আমরা নিজেরাই তৈরি করে আমরা বাড়ানোর জন্য রাস্তা করে হেরে আমরা গাছ গাছিলাম। রাস্তা আমাদের জমির মধ্যেই। না, না, না বাবা, সরকারি কোনো এগুলো আমাদের নয়। সরকারি এটা হলো আপনার ওই যে বাঙালির বাড়ির থেকে উত্তর, হ্যাঁ, ওই পাশে। আমাদের জমি আমরাই গাছ কাটছি, আর গাছছি আমরাই বাবা, বেচে কেটে হালা দিছি, আমরাই কাটছি।
আমি কোন হাতে অভিযোগ দিই না, আমার বাড়িতে নিয়ে গেছে, অভিযোগ নিয়ে গেছে, কেরা আবার নিয়ে গেল, আমি চিনি না। এই চৌধুরী চিনি, চৌধুরী আসলে হাতে আর একটা মানুষ এসেছিল, মানে ওরা নিছে আর ওরা দিবার পারে। যারা যে আমার কাগজে সই নিছে, আমার পোলারাও জানে, আমার কোনো ছাড়াও জানে, আমি কোনো যাইও নি। আমি তো জানি। আমার কাছে একটা টিপ নিয়ে গেছে, আমাদের পাওয়া যায়, পাওয়া যায় না। একটা টিপ নিয়ে গেছে। আমার ওই যে ওগুলো ইয়ের মধ্যে নিচ্ছে তাই জানে। আমার ওই যে ওরা কাগজ, পাতলা কাগজের মধ্যে দেখে নিচ্ছে।
না, আমার অভিযোগ দেয় নাই। আমার মা, আমার থানা দেয় নাই, বা আমরা কোনো আমরা যাওয়ার দিন কাজে আমরা করছি যে এই গাছ না আমরা এই যে এনে না আমরা ওই 2-4 টাকা দরকারও নাই, ওই আমরা যাবো না আমরা। কেন খাই খাই গিয়া। ওই যে দেয়া দেয়া পরে তো মনে করেন আব্দুর রহিম তারপরে ওই ফটিক ওরা আসছিল গাড়ি নিয়ে, তা আমরা বলে দিছি তোমরা কি করো করো, আমরা এই অভিযোগে আমরা যাব না।
আমার মাও কোনো থানায় যায় নাই অথবা ডিসি অফিসে যায় নাই। যারা সাংবাদিক আছে, যারা এরপর যারা সদস্য আছে তারাই করতেছে, আমরা করি নাই। আমরা তো কোনো মানে অভিযোগ করি নাই অথবা থানায় যায় নাই।
আমি চিনি না কি।